Hello বন্ধুরা, দেখি এবার তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে, আগামী দিনের কি তোমাদের এনার্জি আছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে, কালেকটিভ বন্ধুদের আগামী দিনের কি এনার্জি থাকতে পারে দিনটার। আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি সাধারণভাবে তোমাকে লজিক্যালি আগের দিনটা তৈরি করতে হবে, পার্ট বাই পার্ট যেরকম রুটিন ওয়াইজ চলবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আগামী দিনে কিছু একটা পাওনা তোমার আছে, তুমি যেটা পাবে। এখানে পেজ অফ কাপস যেটা দেখাচ্ছে কি একটু ডিলে, আচ্ছা কোনো একটা টাকা পয়সা বা কোনো একটা পাওনা তোমার যেটা ছিল সেটা দেরি হচ্ছিল, কিন্তু আলটিমেটলি সেটা তুমি কালকের দিনে পাবে। তারপরে তোমার মনে হবে যে হ্যাঁ যাক, নিশ্চিন্তে তোমার একটা শান্তির নিঃশ্বাস ফেলবে যে যাক, যেই দুশ্চিন্তাটা হচ্ছিল সেটা আমার উপশম হলো। ওকে, তো এই হলো গিয়ে কালকের এনার্জি। এবার দেখবো লাভ লাইফে কি করতে পারে। লাভ লাইফে তোমার কালকের কি এনার্জি আছে, এঞ্জেলস প্লিজ দেখো লাভ লাইফে কালকের কি এনার্জি আছে। এতগুলো কার্ডস বেরিয়েছে। লিভ your passion, তুমি তোমার আনন্দে রয়েছো। লিভ your passion, তুমি তোমার আনন্দে থাকবে। হঠাৎ সাডেনলি কিছু একটা এটা আনএক্সপেক্টেড, সরি এক্সপেক্ট আ মিরাকল, হঠাৎ করে একটা কোনো মিরাকল হতে পারে। নিউ ডোর ওপেনিং, তোমার জীবনে কেউ নতুন করে আসতে পারে। ম্যানিফেস্ট, তুমি হয়তো ম্যানিফেস্ট করেছিলে, যাকে ম্যানিফেস্ট করেছিলে বা কোনো একজন মানুষকে ম্যানিফেস্ট করেছিলে, this could be the one, সেই মানুষটা যেই মানুষটাকে তুমি ম্যানিফেস্ট করছিলে। Get to know each other passion, তোমার প্রতি তার কিন্তু আবেগ বা তোমাকে চেনার জন্যে বা তোমাকে জানার জন্যে বা তোমার খোঁজ খবর নেওয়ার জন্যে সেই মানুষটা কিন্তু একটা কোনো মেসেজ করতে পারে। মেক the effort, তোমার কাছে আসার জন্যে কোনো একটা এফর্ট সে করবে। রোম্যান্টিক ফিলিংস, হ্যাঁ সেই মানুষটা কিন্তু তোমার দিকে আসার জন্য একটা এফর্ট সে কালকের দিনে নিতেই পারে। দেখি এটা হতে পারে যে তোমার সেই মানুষটার সঙ্গে কথাবার্তা রোজই হয় বা কথাবার্তা কন্টিনিউয়াস হচ্ছে, সে হয়তো সেইভাবে, হ্যাঁ ফেটেড। এখানে যা দেখতে পাচ্ছি এঞ্জেলস কিন্তু বলছে কালকের দিনে একটা কিছু ভালো কিছু হতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি ফেটেড লেগ আপ, তোমাকে কিন্তু এগিয়ে গিয়ে সেই ডিস্টেন্স, গো the distance, তোমাকে কিন্তু তোমার আর তোমার পার্টনারের মধ্যে যে ডিস্টেন্সটা আছে সেটাকে মানে কভার আপ করতে হবে, সেটাকে মিটিয়ে নিতে হবে।
আর যেটা তোমার পাওনা সেটা তুমি পাবে, যেটা আর কি দেখলাম তখন সোলমেট, তোমার পার্টনার যে তোমার সোলমেট সেই কিন্তু আসবে। এটা যেটা দেখছি here and নাও, সেই মুহূর্তেই আসবে। আর এখানে যেটা দেখছি সোলমেট, যা তোমার মধ্যে আর ওর মধ্যে একটা কথাবার্তার জন্য একটা ব্রেকআপ এসেছিল বা একটা সাইলেন্স এসেছিল, সেটাকে কিন্তু ক্লিন করে নিতে হবে, পরিষ্কার করে কথা বলে মিটমাট করে নিতে হবে। এই হচ্ছে আগামী দিনের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি প্রাইভেট রিডিং নিতে ইচ্ছা হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেখান থেকেই হোক যোগাযোগ করলে আমি তোমাদেরকে কি কি করতে হবে প্রাইভেট রিডিংয়ের জন্যে বা ক্রিস্টালের জন্য আমি বলে দেবো। ওকে, তো বাই বাই, have fun, ভালো থেকো।